আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটি দুঃখজনক সংবাদ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে, আমরা যারা জমি কিনতেছি বা যারা জমি কিনবো তাদের জন্য একটি দুঃসংবাদ। সেটা হচ্ছে জমি রেজিস্ট্রেশন খরচ প্রায় দ্বিগুণ হয়ে যাচ্ছে। আমরা জানি আমাদের দলিলিক যে মূল্য থাকে তার উপরে একটা কর ধার্য থাকে, তো সেই করের প্রায় দ্বিগুণ করা হয়েছে। সব রকম কর, যেটা আমরা আগে 1% দিতাম সেটা এখন 2% দিতে হবে, যেটা 2% ছিল সেটা 4% দিতে হবে। কোন এলাকায় কত হারে দিতে হবে সেটা নিয়ে বিস্তারিত জানাবো। এবং এটার সর্বোচ্চ মূল্য হবে প্রায় 20 লক্ষ টাকা। ভূমি রেজিস্ট্রেশন কর দিতে হবে সর্বোচ্চ 20 লাখ টাকা প্রতি কাঠায়, নির্দিষ্ট কিছু এলাকায়। তারপরে কিছু এলাকায় 12 লাখ, কিছু এলাকায় 8 লাখ, এরকম স্ল্যাব ওয়াইজ এলাকা ভিত্তিক ভাগ করে সাম্প্রতিক একটি সার্কুলার ইস্যু করা হয়েছে। ফলে আমাদের যারা জমি কিনতেছিলাম বা জমি রেজিস্ট্রেশন সামনে করব তাদের জন্য একটি দুঃসংবাদ যে আপনাদের এখন থেকে যা খরচ হতো কর পারপাসে তার এখন থেকে দ্বিগুণ হবে। তো সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। প্রথমে যে এলাকাগুলা প্রতি কাঠাতে 20 লক্ষ টাকা ট্যাক্স দিতে হবে সে সকল এলাকার নাম আমি বলছি। এটা হচ্ছে যারা Gulshan, Banani, Motijheel, Dilkusha, north south road, Mohakhali, এই মতিঝিল, এই সকল এলাকায় যারা জমি কিনবেন তাদের প্রতি কাঠায় দিতে হবে জমির মূল্যের 8% অথবা 20 লক্ষ টাকা। এর মধ্যে যেটা বেশি, মানে কম না, যেটা বেশি, 8% হলে যদি সাপোজ আপনার প্রতি কাঠার জমির দাম যদি হয় 1 কোটি, তাহলে 8% হারে হয় হচ্ছে 8 লাখ, কিন্তু আপনাকে দিতে হবে কর পারপাসে 20 লাখ, মানে যেটা বেশি সেটা দিতে হবে। এছাড়া অন্যান্য এলাকায় যেগুলো ছিল 3%, যেমন ডিস্ট্রিক্ট পৌরসভা এলাকা, যারা মনে করেন সিরাজগঞ্জ পৌরসভা, পাবনা পৌরসভা, জেলা সদরে যে সকল পৌরসভা রয়েছে সে সকল পৌরসভাগুলোতে ভূমির রেজিস্ট্রেশনের যে কর রয়েছে সেটা দিতে হবে 3% থেকে এটাকে 6%-এ বৃদ্ধি করা হয়েছে।
আগে যদি দিতে হতো 3% দিতে হতো, এখন সেটা দিতে হবে 6%। অন্যান্য পৌরসভা যেমন ইউনিয়ন পরিষদে বিভিন্ন পৌরসভা থাকে বা বিভিন্ন পৌরসভা রয়েছে বাংলাদেশে, যেমন সাপোজ থানা লেভেলে যে সকল পৌরসভা রয়েছে সে সকল পৌরসভায় আগে দিতে হচ্ছিল 2% কর, রেজিস্ট্রেশন কর, এখন দিতে হবে 4%। এছাড়া অন্য অন্য সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় যে জমিগুলো রেজিস্ট্রেশন হবে সেগুলো আগে দিতে হচ্ছিল 1% কর, এখন সেটা দিতে হবে 2%। তাহলে যার যদি আপনি 1 কোটি টাকার জমি কিনেন তাহলে আগে দিতে হচ্ছিল 1 লাখ টাকা কর, এখন দিতে হবে 2 লাখ টাকা। এছাড়া কারওয়ান বাজার এলাকায় যদি কেউ জমি কিনেন কারওয়ান বাজার, তাহলে আগে দিতে হচ্ছিল যেটা, তার চেয়ে এখন দিতে হবে 8% অথবা 12 লাখ, এটার মধ্যে যেটা বেশি, মানে আপনার 8% ক্যালকুলেট করে যেটা হবে, আর যদি 12 লাখ না হয় তাহলেও আপনাকে 12 লাখ দিতে হবে। এছাড়া চিটাগাং বা নারায়ণগঞ্জ বা গাজীপুর এই সকল সিটি কর্পোরেশন এলাকায় 8% অথবা 8 লাখ, এটার মধ্যে যেটা বেশি সেটা দিতে হবে। মোট কথা আমাদের ভূমি রেজিস্ট্রেশন খরচটা প্রায় দ্বিগুণ হয়ে যাবে। আমরা যারা এটা এনবিআর ইস্যু করার কারণ হচ্ছে সরকার করের আওতা বাড়াইতে চাচ্ছে, করের আওতায় বাড়ানোর জন্য এই সিদ্ধান্ত। ফলে এখন থেকে আমাদের যারা জমি কিনি আমরা, তারা অবশ্যই সলভেন্ট পার্টি হিসাবে বিবেচনা করা হয় এবং সেই সলভেন্ট লোকদের কাছ থেকে সরকারের ঘরে আরও বেশি টাকা যোগ করার জন্য এখন থেকে এইটা কার্যকর হবে যে আগে যা কর দিতে হচ্ছিল এখন তার চেয়ে দ্বিগুণ কর দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।